গুড মর্নিং বন্ধুরা, আশা ডেলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সকাল সকাল মা নেই, মা অনেক কাজকর্ম করে দিয়ে মা গেছে কলকাতা মেডিকেল কলেজ না শিয়ালদা মেডিকেল কলেজ যেটা বলে আর কি, বিশাল বড় কলেজ স্ট্রিট যেটা আছে, তাই তো, কলেজ স্ট্রিটের ওখানে মা চোখের ডাক্তার দেখাতে গেছে, কারণ ওখানেই মা চোখের অপারেশন হয়েছে আর একটা চোখের খুব ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য গেছে। আর অনেক ছুটি এই কারণে নিয়েছিল। তখন আমি সকাল সকাল মানে ব্রেকফাস্টের খাবার রেডি করছি। তো এখানে কালকের কয়েকটা পকোড়া ভেজে খেয়েছিলাম আর কয়েকটা রেখে দিয়েছিলাম আজকে সকালে ব্রেকফাস্টে খাবো বলে। আর এই যে পাউরুটি টোস্ট করছি, তোমার দাদা ভাই আর আমি খাবো, একটু চা খাবো, কারণ সত্যি এখন কদিন ভোর শরীরটা খুব খারাপ হবে। কালকে ভাত টাত খেয়ে দিয়ে আমি মানে একটা ওষুধ খেয়ে শুয়েছিলাম, গা হাত পা ব্যথা আছে, এখনও অনেক ব্যথা আছে। কালকের আবার সকালবেলা মাসির বাড়িতে যাওয়ার কথা, আমি যেতে পারবো কি না জানি না, মানে এমনি শরীর টানছে না, তারপরেও একটু মানি প্রবলেম রয়েছে, অনেক টাকা পয়সা খরচা হয়েছে, টাকা পয়সাও নেই ঘরে। এবার টাকা পয়সা কাউকে আমাকে সে মানে ওই ফোনপে করে তার থেকে ক্যাশ যদি নিতে পারি তাহলেই যাওয়া হবে, নইলে যাওয়া হবে না, এরকম একটা। তো চলো এগুলো সব খাবার দাবার বানিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো আমার হয়ে গেছে, এই একটা রুটি ছিল কালকের, সেটা নিয়ে নিয়েছি, টোস্ট, কয়েকটা টুকরো পকোড়া আছে, 2 কাপ চা আছে, আর এখানে আছে তোমাদের দাদা ভাই।
Good morning.
হ্যাঁ গো, দীঘা দিয়ে যে চলে আসলে মনটা কেমন?
হ্যালো।
মন খারাপ লাগছে না একটু? একটু মিস করছো না? সত্যি কথা বলো, মিথ্যে কথা বলো না। তো বন্ধুরা তোমাদের দাদাভাই অনেক মিথ্যে কথা বলে, ওর নাকি মন খারাপ লাগে না। সত্যি কথা বলছি, আমার ভীষণ মিস করছি, ভীষণ। আরও একটা দিন হলে না খুব ভালো ঘোরা হতো, মানে ওটা যদি শনিবার না ফিরে রবিবার ফিরতে হতাম খুব মজা হতো। এই নিয়ে আমাদের মধ্যে একটুখানি ইয়ে হয়ে গেছে, আমি শাশুড়ি মা সবারই ইচ্ছে ছিল থাকা একজনের জন্য। সত্যি কথা বলতে খুবই মনটা খারাপ লাগছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, পরে আসছি তোমার সাথে কথা বলতে। সকাল থেকে আমরা আর আসিনি আমি, তার কারণ ও পরো না চশমাটা। আরে আমি দেখছি, পরো না কেমন লাগে চশমাটা, পরো।
লোকে খারাপ
কেন খারাপ মনে আছে? তো বন্ধুরা দেখো আমার শাশুড়ি চশমা পরেছে আজকে, চশমাটা যদিও আমার তাই এইখানে রাখা ছিল, আমাদের সব এক এক করে গুছানো হচ্ছে। তবে সকাল থেকে আর আসেনি, তার কারণ দাদা ভাই তাড়াহুড়ো করে চলে গেছে। 4 দিন তোমার ছেলে, 5 দিন তার মালিককে দেখেনি, তার বুকের ভিতরে ধরাস পরাস ধরাস পরাস করছিল। সে তাড়াহুড়ো করে ভাত নষ্ট করে খাওয়া দাওয়া অর্ধেক ফেলে দিয়ে দৌড়েছে তোমার জামাই। তো এই যে আমার মা কাল আজকে যে হসপিটালে ডাক্তার দেখা গেছিলো বললাম না, চোখের ডাক্তার, তো ডাক্তার দেখানো কেমন হলো কাজল মাসি?
ভালো ভালো,
ডাক্তার কি বললো? চোখটা তুলে নেবে? অংচা করছো মা? অংচা
আমাদের অংচা
দুধই তো নেই, তো অংচা করবে না তো কি করবে?
তো খাও। দুধ ছিল শেষ, তাহলে অংচা
শেষ শেষ। তো বন্ধুরা এই দেখো জুতো মুতো কেচে সব এখানে ফেলে রাখা হয়েছে।
সবাই অংচা।
তো এই যে এই আসন দুটো দেখাই তোমাদের, এই আসন দুটো ওই ঘরে ছিল, তো কেচে নেওয়া হয়েছে, এবার তুলে রাখা হয়ে যাবে। আর এখানে দুটো খাটের তলায় আছে, সেটা তো দেখাই আমরা, তিনটে।
দুটো কথা, এখানে তিনটে আছে,
তো এইগুলো সব এখন
কত করে নিয়েছে আসনগুলো? 500।
তুমি কততে কিনেছো আমি কি করে বলবো, এগুলো তো তুমি কিনে দিয়েছো, আমি কি করে জানবো তুমি কততে কিনেছো?
আমি আমি কিনবো কেন, তৈরি করতে পারি সব।
ওখানে তিনটে আছে।
তুমি কেন বললে যে আসনগুলো কততে কিনেছো?
তুমি যেরকম লাগছে ডিজাইন
তো বন্ধুরা এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, ওখানে আরও তিনটে আছে।
ধোকা। হ্যাঁ দেখিয়ে দাও,
হ্যাঁ, আমার ঘরে কোনো বাজার ঘাট তরি তরকারি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তার কারণ আমাদের ছিলাম না বলে আমাদের খাবার দাবার সবজি। তো আমার মা এত জঘন্য করে এই আলমারিটা গুছিয়েছে, বেরি টেরি এসে তোমাদের দেখলে একদম ভালো লাগবে না।
দেখে
তো তার ওপরে আলমারি গুছানো হয়েছে, এটা আলমারি গুছানো বলে না, সত্যি কথা বলতে আমাদের জামা কাপড় রাখার খুবই কষ্ট। দেখো এইখানে ঝুলছে, ওইখানে পড়েছে, ওইখানে গুছানো, সাইকেলের পিছনে, সাইকেলের মাঝখানে, সাইকেলের ঝুড়িতে, সাইকেলের ডান্ডাতে, সাইকেলের ওপরে ড্রাম চাপিয়ে তার ওপরেতে, কি না কি, ভালো লাগছে না।
এই আসন, এই দুটো দেখে দাও,
বন্ধুরা তোমাদের বাড়িতে যদি কোনো আলমারি এক্সট্রা থাকে আমাদেরকে দেবে প্লিজ, আমাদের একটা আলমারি দরকার।
এই এইগুলো দেখিয়ে দাও খাটের তলা।
না মা দিয়েছি কি আসন?
হ্যাঁ কোথাকার বল
বাবা আমার শাশুড়ি বলছে আরও আসন যেগুলো বানিয়ে দিয়েছে সেগুলো দেখাও। এই দেখো এই একটা, হ্যাঁ
দেখাও, তাহলে তারা ভালো বলুক মন্দ বলুক না বলুক।
এই দেখো এই একটা, তাড়াতাড়ি দেখায়। তো বন্ধুরা এখন বাজে 8:38। তোমাদের দাদাভাই এলো, এসে ও বাথরুমে গেছে তাড়াহুড়ো করে। তো কি কি এনেছে চলো তোমাদের দেখায়। এটা আম নিয়ে এসছে। এই আমাদের গরম হালকা পড়লো, এখন আমরা এগুলো যখন তখন যা ইচ্ছা খেতে পারি। আমাদের সত্যি কথা বলতে কি জানো, আমাদের যেহেতু তোমার দাদাভাই সবজি বাজারে কাজ করে না, তো আমরা যা ইচ্ছা খেতে পারি, আমাদের খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। সবজি আনতে বলেছি, কারণ আমরা তো এতদিন বাড়ি ছিলাম না, তোমরা তো জানোই আমরা তো দীঘায় বেড়াতে গেছিলাম। দীঘা থেকে আসার পরে না আমাদের ঘরে সবজি নেই, কিচ্ছু নেই। আমার মা চিল্লামেল্লি শুরু করেছে। হ্যাঁ,
তোমার মার আর খেয়ে কাজ নেই।
মার হচ্ছে গিয়ে এইখান থেকে টমেটো নিয়ে, ওর কাছ দিয়ে এই নিয়ে, হ্যাঁ পেঁয়াজ নিয়ে, লোকের কাছ দিয়ে টমেটো পেঁয়াজ টিয়াজ নিয়ে রান্না বান্না, ওসব সত্যি কথা আমাদের ভালো লাগে না।
তো কুকুরগুলো তো ভিডিও করাচ্ছে। এই চলো আমার জানলার সামনে এসে।
ভয়েসই দিতে হবে। আদির মার কাছে টমেটো নিয়েছিল, দিয়ে দিবে। মা দোকানে যাচ্ছে, তো নিয়ে এসছে দেখো বাঁধাকপি। এখানে রাখি। দুটো বাঁধাকপি এনেছে ছোট ছোট। দুটো বাঁধাকপি, ঠিক আছে। এখানে অজস টমেটো, আম দুটো এখানে রাখবো না, কারণ আমগুলো শক্ত, থেতলে যাবে। আমগুলো ঝুড়িতে রাখি। এই যে, আর লঙ্কা নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে। দেখো লেবু, লেবুগুলো এর মধ্যেই রাখবো, তার কারণ আমাকে লেবু খেতে হয়। তো সবজি বলতে এই যে, আর সব ঝুড়ি ফুড়ি কোথায় আছে আমি জানি না বন্ধুরা, তো তোমাদের দেখাচ্ছি। টমেটোটা মনে হয় এখানেই রাখতে হবে, ঝুড়ি পাচ্ছি না। এই দেখো কত টমেটো দেখো। আসলে আমাদের টমেটো প্রচুর খাওয়া হয়, এদিকে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। টমেটো যা খাই আমাদের এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধু, তোমাদের দাদাভাইকে বাজার করতে বললে যেটা আনতে বল, তো বন্ধুরা <clears throat> তোমাদের দাদাভাইকে বাজার করতে বললে না, যেটা আনতে বলবো সেটা আনবে, তার থেকে আবার এক্সট্রা এক্সট্রা এত কিছু এনে ফেলবে যে তখন তোমাদের বিরক্ত লাগবে, কোনটা রাঁধবে কোনটা ফেলবে। এই করে আমার কত সবজি পচে যায় জানো, কী করবো। এই যে ওরা আজকে শুধু এই কটা নিয়ে এসছে, কালকের আবার আনতে দেবো ইয়ে কী বলতো, কাঁচা লঙ্কা, ইয়ে আদা রসুন, এগুলো আনতে দেবো। লেবুগুলো মাঝখানে রাখি, দিলে একটার মধ্যেই থাক, নাকি বলো। আর কাঁচা লঙ্কা বেশি করে আনা হয় ম্যাক্সিমাম সময় না, আমরা কাঁচা লঙ্কারই তরকারি খাই, কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, দীঘা থেকে এসে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, বলার মতন না। তো দাদা সবাই ভালো আছে, ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছে, শুধু শরীরটা আমারই খারাপ হয়েছে। মা ভালো আছে, তোমাদের দাদাভাই ভালো আছে। শাশুড়ি মা এসেছিলো জামা কাপড় নিতে। শাশুড়ি দিদি, আমার তো ননদের বাড়ি বেশি দূর না, সবই কাছাকাছি থাকে, তোমাদের তো বলেছি। তো সন্ধ্যেবেলা এসেছিলো, ওনার কিছু ব্লাউজ ফ্লাউজ ছিল, সেগুলো নিয়ে গেল, একটু চা খেয়ে গেল। সেই টাইমে আমি আর ভিডিও ফিডিও করিনি, তার কারণ মনে ছিল না। আর মা চলেও গেল তার মাঝখানে। তো এগুলো তো গোছানো হয়ে গেছে, এই যে রেখে দিলাম। এবার মা সন্ধ্যেবেলা বেরিয়েছিল, মা কি নিয়ে এসছে দেখি, চলো দেখি কি নিয়ে এসছে, কোথায় আছে
বাইরে।
বাবা রে বাবা। তো বন্ধুরা এই যে মা নিয়ে এসছে পেঁয়াজ আর আলু এইখানটায়। তারপরে আজকে ভাত আমরা খাবো না, মাইমে এই যে একটু চাউমিন করেছে, চাউমিন আবার সাদা সাদা চাউমিন দেখতে পাচ্ছ? আমার মা আবার এরম চাউমিন বানায়। আমার মা এতে তেল ওই যে হলুদ ফলুদ কিছু দেয়নি, একটু আলু একটু পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়েছে আজকে। মাইমে এটা খেয়ে রাতে আজকে ঘুমাবো আর কি। তোমাদের দাদা ভাই নাইটে বেরিয়ে যাবে, মানে হাটে চলে যাবে, মাল আনতে যাবে, সেই জন্যে খাবার লোক নেই, আমি আর মাই খাবো। তো ওই জন্যে মাকে বলেছি মা ভাত ফাত খাবো না, একটু চাউমিন বানাও, চাউমিন দিয়ে চাউমিন খেয়ে শুয়ে পড়বো। তো এই যে আর দাদাভাই এখন যেহেতু বেরিয়ে যাবে, আমাকে একটু চা বানাতে হবে। তো চলো চা ফা বানিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা। এই যে দাদাভাই স্নান ফান করে এসে রেডি হয়ে গেছে, একটু খেতে দিলাম, খেয়ে দিয়ে বলছে দাদাভাই চলে যাবে এখন। কোথায় যাবে কি গো, কোথায় যাবে বলো?
জানো না কোথায় যাবো?
সেটা কি করে জানবো? তুমি কি আমাকে বলেছো কোথায় যাবে? বলে দাও।
হাটে যাবো।
হাটে যাবে? কোন হাটে যাবে? সেই গাধামারি ক্যানিংয়ে,
একটা অন্য
সেই নবদ্বীপ, চাকদা, দীঘা,
বর্ধমান সাইডে যাবো।
বর্ধমান সাইডে কী আনতে যাবে? টমেটো? এই ইয়ে মটরশুঁটি, টমেটো উঠেছে এই বছর। ভোলাদাদের ওখানে টমেটো আনতে গেলে না? না, সারা রাতের টিপ। গাড়ি ছাড়বে কখন এখন গিয়ে? মালিক যাবে একা?
ননটা
হ্যাঁ হ্যাঁ, ননটাকে এখন তাড়াতাড়ি কাজ বাজ করে কিছু পয়সা জমিয়ে নিতে বলো। এখন ননটার বিয়ের তারিখ ঠিক হয়েছে? ননটা যদি আমাদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন না করে, আমি কিন্তু ননটের বিয়েতে তোমাকে যেতে দেবো না, ওই কুবুল কুবুল করার জন্য আমি বলে রাখলাম। ফুল ফ্যামিলি যদি নেমন্তন্ন না করে, আগে ভাগেই বলে। তো বন্ধুরা অনেকে আর কি হলো যে দাদাভাই চাউমিন একটুখানি দিলাম, দাদাভাই চাউমিন আর একটু চা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আজ সারা রাত বাড়ি ফিরবে না। এই রাস্তায় বড় ভালো পয় পরিষ্কার হোটেলে দাঁড়িয়ে, ঠিক আছে, বুঝতে পেরেছো? খাবে যেটা খেতে বলি আমি সবসময়, ঠিক আছে, মনে থাকবে? খেয়ে নেবে পেট ভরে,
চলো,
পেট ভরে খাবে। হ্যাঁ, আর মা বলছিল বাবুর পাটা কি ঠিক হলো? আমি বলছি না। ঠিক হয়েছে? একটু ব্যথা ফোলা কমেছে?
মনে হচ্ছে কমেছে।
ব্যথাটা তো আছে, হাঁটলে চললে যে লাগছিল। একদিনে কি রোদ দিয়েছে, আমাদের জুতো আসন ফাসন সব শুকনো খটখটে হয়ে গেছে।
হুম,
সত্যি কথা, আমার যে জুতোটা এত দাম নিয়েছে, কেন দাম নিয়েছে এবার বুঝতে পারি।
কেন
এত সফট, এত নরম, এত আরাম পেয়েছি পরে, বিশ্বাস করো তোমাকে বুঝাতে পারবো না।
তা বোঝাতে হবে না,
ওকে, তো চলো বন্ধুরা, দাদাভাই, হ্যাঁ গো তোমাকে আমি তো ইয়ে আনতে বলছিলাম, বেগুন, ফুলকপি, তুমি শুধু বাঁধাকপি, টমেটো, সজনে ডাঁটা হিসেব নিয়ে আসছো। কালকে কী হবে? সজনে ডাঁটা রান্না হবে? ডাল দিয়ে ডাঁটা করবো? ডাল খাবে?
বলে আমি ফোন করে বলে দেবো।
তো বন্ধুরা আজকের আর সেরকম কিছু দেখানোর নেই, তার জন্য ভিডিওটা আমি এখানে ডিএন করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.